আমরা সবাই কিন্তু একটা ছোট্ট হাতি পালি প্রতিদিন। কি সেই হাতি বলেন তো? আরে বাবা, মোবাইল। মোবাইল কি হাতির থেকে কম কিছু নাকি? হাতি পালা আর মোবাইল পালা একই কথা। সন্ধ্যায় বের হয়ে পড়লাম, একটু চা খাবো, নাস্তা করব, আর একটু চিকেন সিঙ্গারা খাবো, লাল চা।
থাকলে ভালো হতো, বলতো প্রতিদিন একই কথা, একই কথা।
আর অন্য আরেকটা দোকান থেকে পেঁয়াজু কিনেছি। পেঁয়াজুগুলো অনেক ক্রিস্পি ছিল, অনেক মজা ছিল। আর এই তো চা খেতে খেতে একটু আড্ডাও দিচ্ছিলাম। আর হ্যাঁ, শুরুতে যেটা বলছিলাম, মোবাইল পালা আর হাতি পালা কিন্তু একই কথা। মানে এই যে মোবাইল কেনো, মোবাইলের সাথে প্রথমে ব্যাক কাভার কেনো, তারপর সামনের যে গ্লাস থাকে গ্লাস প্রোটেক্টর কেনো, তারপরে হচ্ছে চার্জার কেনো, হেডফোন কেনো, বাইরে আরও না জানি কত কিছু আছে। এই তো চলে গেলাম টোকিও স্কোয়ারে। আমি ফোনে বেশিক্ষণ কথা বলি না, এটা আমার পছন্দও না, সেই সাথে আমার মাথা ব্যথা করে। আর SMS তো আমার বিরক্ত লাগে, খুব বেশি ইম্পর্টেন্ট না হলে আমি SMS করি না। আর যদি কারোর সাথে একটু লঙ্গার কথা বলতেই হয় তাহলে I need a headphone. তো চলে গেলাম হেডফোনের দোকানে, হেডফোন নিব। আর একটা ভালো মানের হেডফোন অবশ্যই ব্যবহার করা উচিত, এতে করে সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকে, আর অপোজিটে যে থাকে সে একটু ভালো করে কথাটা শুনতে পারে, আর আমিও ভালোভাবে কথাটা বলতে পারি। হেডফোন কেনা শেষ, টুকটাক আর অনেক কাজ ছিল সেগুলোও করা শেষ। এখন হচ্ছে চলে যাব সবসময় হাসি খুশি থাকে এরকম একটা ভাইয়ের দোকানে। ওনার সাথে দেখা হওয়ার পরে বললাম কি, আপনার সাথে দেখা করার জন্যই বের হয়েছি, আর হাসতে হাসতে মুখটা আড়াল করে ফেললো।
শুধু আপনার সাথে দেখা করার জন্য আসছি।